আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেকে বাচ্চাদের ঠান্ডা, সর্দি, কাশি, অ্যালার্জি, চুলকানি ইত্যাদি সমস্যার জন্য fexofenadine জাতীয় syrup যেমন fexo syrup বাচ্চাদের দিয়ে থাকি, কিন্তু এর সম্পর্কে আমরা অনেকেই জানি না। তাই আজকের ভিডিওতে বয়স অনুযায়ী বাচ্চাদের কি পরিমাণের fexo syrup দিতে হবে, দিনে কতবার দিতে হবে তা আপনাদের সাথে শেয়ার করব। তাই আশা করি আপনারা পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। fexo সিরাপের জেনেরিক নাম হচ্ছে fexofenadine হাইড্রোক্লোরাইড ইউএসপি। প্রতি 5 মিলি সাসপেনশনে আছে 30 milligram fexofenadine hydrochloride USP. Fexo সিরাপের বর্তমান বাজার মূল্য হল 55 টাকা। এটি square ফার্মাসিউটিক্যালসের একটি পণ্য। যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই ম্যানুফ্যাকচারিং এবং এক্সপায়ারি ডেট দেখে নেবেন। আর এই ওষুধটি আপনারা সব ফার্মাসিতেই পেয়ে যাবেন। এটি বাচ্চাদের খাওয়ানোর নিয়ম হলো 6 মাস থেকে 2 বছরের কম বয়সী শিশুদের জন্য 2.5 মিলি অর্থাৎ আধা চা চামচ দিনে দুইবার দিতে পারবেন। 2 থেকে 5 বছরের শিশুদের জন্য 5 মিলি অর্থাৎ 1 চা চামচ দিনে দুইবার দিতে পারবেন এবং প্রাপ্তবয়স্কদের জন্য fexo ট্যাবলেট ও আছে, যেটা আপনারা ব্যবহার করতে পারবেন। একটি বিষয়ে মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ানোর পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।